প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার হাত ধরেই সিনেমার জগতে প্রবেশ করেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। শুরুতেই এই নায়িকার উপর আস্থা রেখেছিলেন প্রতিষ্ঠানটির কর্ণধার প্রযোজক আব্দুল আজিজ। এরপর জাজের ব্যানারে বেশ কয়েকটি ছবি করেন তিনি। একটা সময় মাহি ও আজিজের প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়ে চারিদিকে, যে কারণে জাজের সঙ্গে নায়িকার সম্পর্কে ভাঙন ধরে। জাজের ঘর ছেড়ে বেরিয়ে যান মাহি। এরপর দীর্ঘদিন মাহি ও আজিজকে এক মঞ্চে দেখা যায়নি। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে আব্দুল আজিজ জানান, সিনেমার জগতে মাহিকে নিয়ে আসার পর তাকে দুটি গাড়ি ও একটি ফ্ল্যাট কিনে দিয়েছিলেন তিনি। সে যখন জাজের সঙ্গে ছিল তখনই এই উপহার দেওয়া হয়েছিল। বিষয়টি নিয়ে এবার মুখ খুললেন মাহি। আজিজের উপহার প্রসঙ্গে অভিনেত্রী বললেন, চারটা ছিল, কেন কমিয়ে বলল? এরপর অভিনেত্রী বলেন, আজিজ ভাই থেকে শুরু করে পুরো জাজ মাল্টিমিডিয়া, তারা আমাকে আজকের মাহিয়া মাহি বানিয়েছে। তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তাদেরকে কখনোই খাটো করে কথা বলতে চাই না, পারবো না। সুতরাং ফ্ল্যাট, গাড়ি এগুলো তো অনেক ক্ষুদ্র বিষয়। তারা যদি এটা বলে থাকে আমি এ নিয়ে কিছু বলবো না। আমার কাছে জাজকে অনেক সম্মানের একটা জায়গায় রেখেছি, আজীবন রাখবো, এটা নিয়ে কোনো কিছু বলবো না। তবে মাহির অনুরোধ, জাজকে তিনি যেমন সম্মান করেন তাদের কাছ থেকেও যেন তেমনটাই ফেরত পান। অভিনেত্রী বলেন, আমি যেহেতু আপনাদের জাজকে সম্মান করি, তো সেই সম্মানটাও আমি চাইব যে আপনারাও আমাকে সবসময় দিয়ে আসবেন। আমি তাদেরকে অনুরোধ করছি, আমার মনে হয় সামনে এই ধরনের কোনো কিছু আর শোনা যাবে না। প্রসঙ্গত, 2015 সালে ঢাক ঢোল পিটিয়ে সংবাদ সম্মেলন করে জাজ মাল্টিমিডিয়া থেকে বহিষ্কার করা হয়েছিল মাহিকে। তারপর দীর্ঘ সময় জাজের সঙ্গে কোনো কাজ করতে দেখা যায়নি এই নায়িকাকে। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।